আচ্ছা, ভাবুন তো একবার, রাত নেমেছে, চারদিক একদম শান্ত, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু একজন একজন তখনও জেগে আছে, পেঁচা। আমাদের আজকের আলোচনার জন্য যে লেখাটা হাতে এসেছে সেটা খুবই ছোট, মানে কয়েকটা লাইন মাত্র, কিন্তু পড়তে গিয়ে আমার মনে হলো এর ভেতরে যেন অনেক গভীর একটা গল্প লুকিয়ে আছে। মানে শুরুটা তো একটা সাধারণ প্যাঁচার ছবি দিয়ে, কিন্তু লেখাটা কি আসলে আমাদের নিজেদের কথাই বলছে?
একদম। প্রথমবার পড়লে মনে হতেই পারে যে এটা নিশাচর একটা পাখি নিয়ে সাধারণ একটা লেখা, কিন্তু একটু থামলেই বোঝা যায় পেঁচা এখানে আসলে একটা প্রতীক, একটা রূপক। সে অনেকটা সেই মানুষটার মতো যে হয়তো ভিড়ের মধ্যে থেকেও মানে খুব চুপচাপ সবটা লক্ষ্য করে, যার জ্ঞানটা শুধু বইয়ে পড়া বিদ্যে নয়, তার চেয়েও গভীর। আজকে আমরা এটা একটু ভাঙার চেষ্টা করব। দেখব যে এই যে নীরবতা আর অন্ধকারের কথা বলা হচ্ছে, এটা কিভাবে আমাদের ভেতরের চোখটাকে বলতে গেলে খুলে দিতে পারে।
দারুণ একটা ভাবনা। চলুন তাহলে এই লেখার প্রথম অংশটা দিয়ে শুরু করা যাক, যেখানে প্যাঁচার ওই অসাধারণ দৃষ্টির কথা বলা হয়েছে। আমার তো মনে হয় এর মধ্যেই অনেক কিছু লুকিয়ে আছে। লেখাটিতে বলা হচ্ছে, চোখ দুটো তার বড়, তীক্ষ্ণ, অন্ধকারে সব দেখে। এই লাইনটা আমাকে খুব টানে। মানে যখন চারপাশে কিছুই পরিষ্কার নয়, তখন একজন সবটা স্পষ্ট দেখছে। এটা তো একটা সুপার পাওয়ারের মতো, তাই না?
সুপার পাওয়ারই বটে, কিন্তু এখানে অন্ধকার বলতে কি শুধু রাত বোঝানো হচ্ছে? মানে ভেবে দেখুন, আমাদের জীবনেও তো কত রকম অন্ধকার আসে, যখন আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না, চারপাশের পরিস্থিতি খুব ঘোলাটে লাগে, কিংবা ধরুন ভবিষ্যতের ব্যাপারে কোনো দিশা খুঁজে পাই না, সেটাও তো এক ধরনের অন্ধকার।
হুম, ঠিক।
প্যাঁচার এই তীক্ষ্ণ দৃষ্টি আসলে সেই সময়ের কথা বলছে যখন আমাদের যুক্তির চেয়েও বেশি কাজে লাগে অন্তর্দৃষ্টি বা ইনটিউশন, যে ক্ষমতাটা দিয়ে আমরা তথ্যের গভীরে থাকা আসল সত্যিটা দেখতে পাই।
কিন্তু এই যে অন্ধকারে দেখার ক্ষমতা, মানে এই অন্তর্দৃষ্টি, এটা কি সবার মধ্যেই থাকে, নাকি এটা বিশেষ কোনো ক্ষমতা যা শুধু কিছু মানুষেরই আছে? লেখাটা কি এ ব্যাপারে কোনো ইঙ্গিত দেয় যে কিভাবে প্যাঁচার মতো এই দৃষ্টি পাওয়া যেতে পারে?
খুব ভালো প্রশ্ন। আমার তো মনে হয় এই ক্ষমতাটা আমাদের সবার মধ্যেই ঘুমিয়ে থাকে, কিন্তু দৈনন্দিন জীবনের যে হইচই, তাড়াহুড়ো আর তথ্যের বন্যা, তাতে আমরা এর খোঁজই পাই না। প্যাঁচা যেমন দিনের কোলাহল থেকে দূরে রাতের নিস্তব্ধতায় জেগে থাকে, আমাদেরও শায়দ সেই রকম একটা মানসিক পরিসর তৈরি করতে হয়। যখন বাইরের সব আওয়াজ কমে আসে, তখনই তো আমরা ভেতরের আওয়াজটা শুনতে পাই। আমার মনে হয় এই দৃষ্টি অর্জনের প্রথম শর্তই হল বাইরের কোলাহল থেকে নিজেকে কিছুটা সরিয়ে আনা।
এই যে পরিস্থিতিকে শান্তভাবে দেখার ক্ষমতা, এর জন্য তো একটা জিনিস খুব জরুরি, সেটা হলো ধৈর্য, চিৎকার না করে অপেক্ষা করার ক্ষমতা। লেখাটার পরের লাইনেই তো এ বিষয়টা আছে, প্যাঁচা চিৎকার করে না, নীরবে দেখে, বোঝে, অপেক্ষা করে।
আজকালকার পৃথিবীতে এটা ভাবা প্রায় অসম্ভব। আমাদের তো সব কিছুতেই আকস্মিক প্রতিক্রিয়া দিতে হবে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কাজের জায়গায়, যে যত দ্রুত প্রতিক্রিয়া জানায় তাকেই তো তত স্মার্ট ভাবা হয়।
ঠিক এখানেই আজকের সভ্যতার সাথেই প্রাচীন প্রজ্ঞার সংঘাত। লেখাটা কি বলছে? শক্তি নীরবতায়। কিন্তু আমরা শিখছি শক্তি হল আওয়াজে, নিজেকে প্রকাশ করার মধ্যে। পেঁচা কিন্তু শিকার করার সময়ও কোনো আওয়াজ করে না। ওর ডানার গঠনটাই এমন, সে নীরবে উড়ে যায় আর নিখুঁতভাবে লক্ষ্যভেদ করে। এর থেকে একটা বড় শিক্ষা নেওয়া যায়। সবসময় প্রতিক্রিয়া জানানো বা হইচই করা শক্তির লক্ষণ নয়। আসল শক্তি হল পরিস্থিতিকে বোঝা, সঠিক সময়ের জন্য অপেক্ষা করা এবং তারপর নিখুঁতভাবে কাজ করা।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই চুপ করে থাকাটাকে কি আজকাল দুর্বলতা হিসেবে দেখা হয় না? মানে যে নিজের মতো জোর দিয়ে বলে না বা সব আলোচনায় অংশ নেয় না, তাকে তো অনেকে দুর্বল বা আত্মবিশ্বাসহীন ভেবে নিতেই পারে। পেঁচার নীরবতা কি তাহলে এক ধরনের ঝুঁকি নয়?
চমৎকার একটা পয়েন্ট। হ্যাঁ, ঝুঁকি তো বটেই। দেখুন, দুই ধরনের নীরবতা আছে। একটা হলো ভয়ের বা অজ্ঞতার নীরবতা, যেখানে একজন হয়তো কথা বলতে পারছে না। আরেকটা হলো শক্তির নীরবতা, যেখানে একজন কথা না বলার সিদ্ধান্ত নিচ্ছে, কারণ সে পর্যবেক্ষণ করছে, তথ্য সংগ্রহ করছে, বড় ছবিটা বোঝার চেষ্টা করছে। এই লেখাটা কিন্তু দ্বিতীয়টার কথা বলছে।
আচ্ছা।
এটা কিন্তু শুধু দর্শনের কথা নয়। ধরুন, বড় বড় কোম্পানির সিইওদের মধ্যে একটা অভ্যাস দেখা যায় যাকে বলে থিঙ্ক উইক। বিল গেটস এটা করতেন। তিনি বছরের একটা নির্দিষ্ট সময় সব কিছু থেকে দূরে একটা ক্যাবিনে একলা সময় কাটাতেন শুধু চিন্তা করার জন্য। কারণ তিনি জানেন, বড় সিদ্ধান্তগুলো তাড়াহুড়ো করে মিটিংয়ের শোরগোলে নেওয়া যায় না। এর জন্য গভীর নীরব পর্যবেক্ষণ দরকার। এই লেখার প্যাঁচাও যেন সেই একই কাজ করছে। তার নীরবতা কিন্তু প্যাসিভ নয়, খুব সক্রিয় একটা প্রক্রিয়া।
তার মানে নীরবতা মানে নিষ্ক্রিয়তা নয়, বরং এটা আরও গভীর স্তরের সক্রিয়তা। এটা আমাকে লেখাটার পরের অংশে নিয়ে যাচ্ছে, যেখানে বলা হয়েছে তার শক্তি নীরবতায়, তার জ্ঞান নীরব পর্যবেক্ষণে। আমরা তো সবসময় জ্ঞানকে তথ্যের সাথে গুলিয়ে ফেলি, ভাবি যে যত বেশি জানে সে তত জ্ঞানী। কিন্তু এই লেখাটা তো অন্য কথা বলছে। বলছে আসল জ্ঞান তথ্য সংগ্রহে নয়, বরং সেই তথ্যকে নীরবে পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করার মধ্যে নিহিত।
একদম। এখন তো তথ্যের কোনো অভাব নেই, তাই না? আমাদের সবার পকেটে গোটা পৃথিবীর লাইব্রেরি। কিন্তু জ্ঞান কি বেড়েছে? শায়দ না, কারণ আমরা তথ্যগুলোকে হজম করার সময় দিচ্ছি না। পেঁচা যেমন একটা শিকার দেখার পর সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে না, সে অপেক্ষা করে, গতিবিধি বোঝে, তারপর আক্রমণ করে।
আমাদেরও হয়তো তথ্য পাওয়ার পর সেটা নিয়ে একটু বসা উচিত, ভাবা উচিত, এর আসল অর্থ কী, আমার জীবনের সাথে এর যোগ কোথায়। এই নীরব ভাবনার প্রক্রিয়াটাই আসলে তথ্যকে জ্ঞানে রূপান্তরিত করে।
তাহলে এই যে সক্রিয় নীরবতা, এটা আমাদের ভেতরের দৃষ্টিকে পরিষ্কার করে। আমরা বাইরের কোলাহলের উপর নির্ভর না করে পরিস্থিতিকে নিজের মতো করে বুঝতে শিখি। এটা ভাবতে গিয়েই আমার লেখাটার সবচেয়ে শক্তিশালী লাইনটার কথা মনে পড়ছে, যেটা আমাকে সত্যি থামিয়ে দিয়েছিল, যে মন আলো না পেলেও নিজের আলোয় দেখে। উফ, এই কথাটা শুনতে সহজ লাগলেও এর মানেটা তো বিশাল।
হ্যাঁ, এটাই সম্ভবত এই লেখার মূল কেন্দ্রবিন্দু। নিজের আলোয় দেখার মানে কি হতে পারে বলুন তো? এর মানে হল, যখন আপনার কাছে কোনো বাইরের গাইডেন্স নেই, কেউ আপনাকে পথ দেখিয়ে দিচ্ছে না, সমাজ বা অন্যরা কি বলবে সেই চিন্তা যখন আপনাকে প্রভাবিত করছে না, সেই চরম অনিশ্চয়তার মুহূর্তে আপনি আপনার ভেতরের মূল্যবোধ, আপনার অভিজ্ঞতা আর আপনার প্রজ্ঞার ওপর ভরসা করছেন, সেটাই আপনার নিজের আলো।
কিন্তু এই নিজের আলো জিনিসটা আসলে কি? এটা কি স্রেফ আত্মবিশ্বাস, নাকি আরও গভীর কিছু? এটা কিভাবে তৈরি হয়?
আমার মনে হয় এটা আত্মবিশ্বাসের চেয়েও বেশি কিছু। এটা হলো আত্ম উপলব্ধি, সেলফ অ্যাওয়ারনেস। আর এটা তখনই তৈরি হয় যখন আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই। ভেবে দেখুন, যখন চারদিক অন্ধকার, তখনই তো প্যাঁচার চোখ সবচেয়ে ভালো কাজ করে। একইভাবে আমাদের জীবনেও যখন সংকট আসে, যখন আমরা দিশেহারা হয়ে পড়ি, তখনই আমাদের ভেতরের শক্তিটা সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে।
হুম।
মানে আমি যদি আমি নিজের কথাই বলি, যখন সবচেয়ে কঠিন সমস্যায় পড়েছি এবং সাহায্য করার মতো কেউ ছিল না, তখনই এমন কিছু সমাধান বা উপলব্ধি মাথায় এসেছে যা আগে কখনো ভাবিনি। ওই মুহূর্তগুলোই আমাদের শেখায় যে বাইরের আলোর ওপর নির্ভর না করে কিভাবে চলতে হয়। অন্ধকার আসলেই আমাদের অন্যভাবে চিন্তা করতে বাধ্য করে।
তার মানে আমরা যেটাকে কঠিন সময় বা অন্ধকার বলে ভয় পাই, সেটাই আসলে আমাদের ভেতরের আলোটাকে জ্বালিয়ে দেওয়ার সুযোগ করে দেয়। যখন বাইরের সব কিছু, মানে অন্যের মতামত, সমাজের প্রত্যাশা, তথ্যের কোলাহল থেমে যায়, তখনই আমরা নিজের আসল কণ্ঠস্বরটা শুনতে পাই। এই ধারণাটাই তো লেখাটার শেষে বলা হয়েছে, তাই না? অন্ধকার ভয় নয়, ওখানেই চোখ খুলে যায়।
ঠিক তাই। এই লাইনটা আমাদের পুরো দৃষ্টিভঙ্গিকেই বদলে দিতে পারে। আমরা ছোটবেলা থেকে অন্ধকারকে ভয় পেতে শিখি। অন্ধকার মানে অজানা, বিপদ, নেতিবাচকতা। কিন্তু এই লেখাটা বলছে অন্ধকার হলো স্বচ্ছতার জায়গা। এটা এমন একটা পরিসর যেখানে কোনো ডিস্ট্র্যাকশন নেই, কোনো মুখোশ নেই। সেই বিশুদ্ধ শান্ত পরিসরেই আমাদের সত্যিকারের চোখ খুলে যায়। আমরা নিজেকে আর পৃথিবীকে ঠিক সেভাবে দেখতে পাই যেভাবে তা আসলে আছে, কোনো ফিল্টার ছাড়া।
বাইরের আলো যখন বন্ধ হয়, ভেতরের আলো জ্বলে ওঠে।
অসাধারণ। তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা শুরু করেছিলাম রাতের অন্ধকারে জেগে থাকা একটা প্যাঁচার ছবি দিয়ে। সেখান থেকে আমরা বুঝলাম প্যাঁচার তীক্ষ্ণ দৃষ্টি আর নীরবতা আসলে আমাদের ভেতরের অন্তর্দৃষ্টি আর প্রজ্ঞার প্রতীক। আমরা দেখলাম আজকের এই কোলাহলপূর্ণ পৃথিবীতে সত্যিকারের শক্তি চিৎকারে নয়, বরং সক্রিয় পর্যবেক্ষণে নিহিত। আর সবচেয়ে বড় যে উপলব্ধিটা হলো, তা হল জীবনের অন্ধকার বা কঠিন সময়গুলোকে ভয় পাওয়ার কিছু নেই। ওগুলোই আসলে সেই মুহূর্ত যখন বাইরের সব ডিস্ট্র্যাকশন সরে যায় আর আমরা আমাদের নিজের আলো খুঁজে পাওয়ার সুযোগ পাই।
একদম। এই কয়েকটা লাইন আমাদের জন্য একটা গভীর চিন্তার দরজা খুলে দেয়। পেঁচার চোখ যেমন অন্ধকারের সাথে মানিয়ে নিয়ে আরও শক্তিশালী হয়, আমাদের মনও তেমনই সংকটের মুহূর্তে আরও স্বচ্ছ হয়ে ওঠে। আর এটাই হয়তো আজকের সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের সবার জীবনেই তো কোনো না কোনো অন্ধকার আছে। হয়তো সেটা কেরিয়ার নিয়ে অনিশ্চয়তা, কোনো সম্পর্কের জটিলতা বা স্রেফ কোলাহল থেকে দূরে কাটানো কিছুটা একাকী সময়। আমরা কি সেই অন্ধকারকে ভয় না পেয়ে তাকে একটা সুযোগ হিসেবে দেখতে পারি? যদি আমরা কিছুক্ষণের জন্য চারপাশের সব আওয়াজ বন্ধ করে কেবল একজন নীরব পর্যবেক্ষকের ভূমিকা নিই, তাহলে নিজেদের বা আমাদের চারপাশের জগৎ সম্পর্কে এমন কোনো নতুন সত্য আবিষ্কার করতে পারব যা দিনের আলোতে কখনো চোখে পড়েনি?